কার্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত রিকশা, ভ্যান ও অটো চালকদের পরিবারকে ঈদ উপহার তুলে দিতে গিয়ে তিনি একথা বলেন। জুলাই গণ আন্দোলনে শহীদ ও আহতদের প্রকৃত তালিকা করে সরকারকে তাদের পাশে দাঁড়ানোর আহ্বানও জানান রিজভী। পোশাক শ্রমিকদের অনেকেই এখনো ঈদ বোনাস বেতন না পাওয়ায় ক্ষোভ জানিয়ে সরকারকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান বিএনপির এ নেতা। আদালতের রায়ে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব পাওয়া ইশরাক হোসেন বলেন, দলের হাইকমান্ডের সিদ্ধান্ত পাওয়ার পর পরবর্তী করণীয় ঠিক করা হবে।
নির্বাচন নিয়ে বিভিন্ন ধোঁয়াশা তৈরি করা হচ্ছে, ডিসেম্বর না জুন না মার্চ, এক এক সময় এক একটা কথা বলা, এটা তো আমাদের মানে শেখ হাসিনার কিছু কথাবার্তার সাথে মানে এটার মানে মিল পাওয়া যায়। কেন এটা হবে? অন্তর্বর্তীকালীন সরকার শহীদের রক্তের উপর গঠিত সরকার, তো সেই সরকার জনগণের কাছে স্পষ্ট সুনির্দিষ্ট তারিখ দিয়ে বা মাসের কথা বলে তারা একটা নির্বাচনী প্রক্রিয়া আপনার তৈরি করবে। অনেকে বলেন আরে আন্দোলন কি করা হয়েছে শুধু নির্বাচনের জন্য? আর ভাই, এই নির্বাচন সুষ্ঠু করেনি বলেই তো।